স্নাতকে ভর্তি হওয়া থেকে বঞ্চিত হচ্ছে পড়ুয়ারা। ভর্তির দাবিতে জিসি কলেজের পড়ুয়ারা জেলাশাসক কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। শুক্রবার বিক্ষোভ প্রদর্শন করে সাফ জানিয়ে দেন, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে চিনিমিনি খেলা চলবে না, অবিলম্বে ভর্তির ব্যবস্থা করতে হবে। এদিন বিক্ষোভ চলাকালীন পড়ুয়ারা ভর্তির ব্যবস্থা করার দাবি জানিয়ে জেলাশাসকের কাছে এক স্মারকপত্র প্রদান করেন। বিক্ষোভকারী পড়ুয়ারা বলেন, আজ অর্থাৎ শুক্রবার ভর্তির শেষ দিন, অতএব আজই তাদের সমস্যা সমাধান করার জোরালো দাবি জানিয়েছেন। বিক্ষোভে কলেজ পড়ুয়াদের সঙ্গে এবিভিপির বেশ কয়েকজন সদস্যও ছিলেন। বুধবার এ দাবিতে কলেজ চত্বরে বিক্ষোভ প্রদর্শন করেন ছাত্রছাত্রীরা। ঘেরাও করে রেখেছিলেন কলেজ অধ্যক্ষকেও। পরিস্থিতি সামাল দিতে কলেজ চত্বরে ছুটে আসতে হয়েছিল অতিরিক্ত জেলা শাসককে। তারপর কলেজ অধ্যক্ষ ও ম্যাজিস্ট্রেটের আশ্বাসে পড়ুয়ারা আন্দোলন প্রত্যাহার করেছিলেন, কিন্তু আশ্বাস বাস্তব রূপ নেয়নি। পড়ুয়ারা এও জানান, এই কলেজে দুই বছর হায়ার সেকেন্ডারি পড়াশোনা করে কেউ পঁয়ষট্টি শতাংশ আবার কেউ সত্তর শতাংশ নম্বর নিয়ে উত্তীর্ণ হওয়ার পরও স্নাতকে তাদের ভর্তি করা হচ্ছে না। অথচ নানা কোটার নাম করে অনেক কম নম্বর পাওয়া ছাত্রছাত্রীরা ভর্তির সুযোগ পেয়ে যাচ্ছে। পক্ষপাতমূলক আচরণ করারও অভিযোগ তুলেন তারা। শিলচর থেকে হিফজুর রহমানের রিপোর্ট।
কেসরিয়া लहराएगा। भारत माता के वंदे वंदे सत्य सत्य। ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি মানব।
আমরা জিসি কলেজের স্টুডেন্ট। এই জিসি কলেজ থেকে আমরা এইচএস পাসটা করেছি। আর জিসি কলেজের স্টুডেন্ট হয়ে আমরা চাচ্ছি যে জিসি কলেজের যাতে অ্যাডমিশনটা আমাদের দেওয়া হোক। আর ব্ল্যাকে অনেক অ্যাডমিশন হচ্ছে, বাইরের স্টুডেন্ট আর কি বেশি সাপোর্ট করা হচ্ছে। আমরা জিসি কলেজের প্রায় এইটটি স্টুডেন্ট পার্সেন্ট স্টুডেন্ট ওরা চান্স পাচ্ছে না। তো ওইটাই আমাদের ডিমান্ড যে আমরা যাতে জিসি কলেজেই চান্স পাই, আমাদের জন্য যাতে সিট বাড়ানো হোক প্রত্যেক ডিপার্টমেন্টের জন্য। না, আমরা পাচ্ছি না। এখন কি করব? তো আমাদের তো অ্যাডমিশনের ডেট আজকে লাস্ট ডেট, তো আমরা কি করব? আজকের জন্য আজকের মধ্যেই যা ডিসিশন দেওয়ার আমাদেরকে দেওয়া হোক, যাতে আজকের মধ্যে আমরা অ্যাডমিশনটা নিতে পারি।
ঠিক আছে, আজকে আমরা এখানে জড়ো হয়েছি, জড়ো হইয়া প্রোটেস্ট করছি।
না, আজকের মধ্যে ডিসিশন না দিলে তো আমাদের কি হবে? আমাদের নিয়ে তো এটা ফিউচার ছিনিমিনি খেলা হচ্ছে, আর তো কিছু নেই।
গত পরশু দিন আমরা একটা আলটিমেটাম লইব। আর এবিভিপি এটার লেগে পুরা রেসপন্সিবল। এবিভিপি আমরা লগে আসিল, আজকেও আছে, ভবিষ্যতেও থাকিয়া যাইব। এবিভিপির তরফ থেকে এবারও আর আজ সববারের মতো এবারও মেমোরেন্ডাম দেওয়া হইব। আর তখন আমরা প্রোটেস্ট এটা ডেমোক্রেটিক রাইটে ওয়েতে আমরা প্রোটেস্ট করছি, আমরা প্রোটেস্ট শেষ হয়েছে। আজকে আমরা কয়েকজনে মিলে আমরা মেমোরেন্ডাম দিব এবিভিপির তরফ থেকে।